প্রিয় দর্শকরা আবার দেখতে পাচ্ছেন নূরপুর ফেরিঘাটে আবার একটা দুর্ঘটনা হতে যাচ্ছে এটা বাইরের রাষ্ট্র থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিলো তো যেতে যেতে হাইড্রোলিক ফেল হতে পুরো ঘাটের দিকে সোজা এগিয়ে আসছে দেখতে পাচ্ছি আমরা এখন অনেকজন অনেক দর্শকরা আছে দেখছেন প্রচুর স্পিডে আছে মোবাইলে এরকম দেখাচ্ছে জাহাজটা যে একটা বড় একটা সাউন্ড হলো যেটা বলে ওটার কারণ হচ্ছে যে মানুষজন যাত্রীজন আছে তাদের সাবধান করে দিচ্ছে সরে সরে যাও বা ধাক্কা লাগবে এটা জাহাজ দুর্ঘটনা হচ্ছে না জানলে মানুষ অতিন্ত বসে থাকতো এই সময় দুর্ঘটনা হয়ে যাবে না তার জন্য আসছে অলরেডি আমাদের জেটি লাগে না পাশ থেকে ঢুকে যাচ্ছে আমি কাছে যে আরও দেখানোর চেষ্টা করছি যাচ্ছি প্রচুর লোক ওই দিকটায় প্রচুর লোক আছে পুরে দেখতে পাচ্ছেন দর্শক পুরো একদম ঢুকে যাচ্ছে এই যে পুরো ধাক্কা মারবে সব লোক ছুটছে দেখেন এই যে ধাক্কা মারবে চলে জাহাজটা বেশ বড় লম্বা প্রচুর বড় জাহাজে অলরেডি ডাঙাই ঠেকে গেছে পিছন সাইডটা এটা এটা হচ্ছে পিছন সাইড প্রচুর বড় একটা শিপ